Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি নেক্সট পার্ট নিয়ে। আজকে হচ্ছে তোমরা সবাই জানো তারাপীঠে এসেছি। তো তারাপীঠে এসেই আমরা আলু সিদ্ধ ভাত খাচ্ছি। কি হয়েছে আমাদের, আলু সিদ্ধ ভাত কেন খাচ্ছি? কারণ হচ্ছে বাইরের খাবারটা অ্যাভয়েড করছি, তাই রান্না করতে দিয়ে দিয়েছি চাল, আলু আর ডিম দিয়ে ওরাই সেদ্ধ করে দিয়ে দিয়েছে। যাই হোক, তার বাবদে কিছু টাকা দিয়েছে, সেটা নিক, ঠিক আছে। সেদ্ধ ভাত খাওয়া শরীরের পক্ষে অনেক ভালো। এরপরে খাওয়া দাওয়া করে আমি আর জয়দীপ একটু তারাপীঠের ওই শ্মশান এই সব দর্শন করতে বেরিয়ে গেছি। এটা হচ্ছে দ্বারকা নদী, যেটা তোমাদের দেখালাম এক্ষুনি। এখন আমরা যাচ্ছি দ্বারকা নদীর পাশ দিয়ে শ্মশানের দিকে যাচ্ছি। আর এখানটায় আমি টুনটুনি মাসি সেজেছি। যাই হোক, এখানটা তারাপীঠ মহাশ্মশান দেখতেই পাচ্ছ। এইখানটায় কিন্তু চারপাশে কবর দেওয়া, মানে বাঁ দিক ডান দিক যেখানেই তুমি তাকাবে সেখানেই কিন্তু কবর দেওয়া। আজকে ভীষণ রোদ, মানে রোদটা এমনভাবে পড়েছে যেন মুখে তেজটা লাগছে, বুঝতে পেরেছো? তারপর এখানটায় দেখতে পাচ্ছ শ্মশানে আর কবর দেওয়ার এখানটায় অনেক সন্ন্যাসী, হ্যাঁ সন্ন্যাসী বলে নাকি তান্ত্রিক বলে, যাই হোক তান্ত্রিক এরা কিন্তু বসে আছে। এটা এত স্পিডে আমি দেখিয়েছি, ঠিক আছে, পরে তোমাদের একটু ভালো করে দেখিয়ে দেবো ওখানে তারাপীঠ শ্মশানটা, ঠিক আছে? না হলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্যই এইভাবে দেখানো। আর এখানটায় আমি যে গিয়েছিলাম খুব ভয়ে ভয়ে, কেন কি আমি শ্মশানে খুব একটা যেতে ভালোবাসি না, ভয় লাগে, জানি না কেন। অনেকে বলে পবিত্র জায়গা, কিন্তু তা হলেও আমার যেন কেমন একটা ভয় ভয় লাগে। আর এখানটা হচ্ছে তারাপীঠ শ্মশানের এটা ফ্রন্ট জায়গা, এখানটা মন্দির আছে। এই যে এই মন্দিরে বেশ পুজো আচ্চা হয়। তো আমরা আর ভেতরে ঢুকিনি, কেন কি এই শ্মশানে নাকি যেতে গেলে খালি পায়ে যেতে হবে, তো আমরা আর জুতো খুলে যাইনি, পরে যাব। আর আগে বহুবার গিয়েছি, আর আজকে আর ইচ্ছা করলো না যে ভেতরের দিকে যেতে, কেন কি এমনিই তো ট্রেনে জার্নি করে এতটা পথ এসছি, তারপরে আবার বেরোতে হবে আমাদের। এই যে দেখতে পাচ্ছ কটা স্পট, প্রায় সাতটা স্পট বুক করলাম যে আমরা যাব উইথ না বাই অটো করে, অটো না টোটো। এই যে টোটো করে আমরা সবাই মিলে এখন যাচ্ছি ওই সাতটা স্পট দেখতে। সাতটা স্পটে কিন্তু আমরা আগেও গিয়েছি, কিন্তু আবারও যাচ্ছি, কারণ হচ্ছে যেতে আমাদের ভালো লাগে।
এখন আমরা জগন্নাথ মন্দিরে এসেছি, বীরচন্দ্রপুরের জগন্নাথ মন্দিরে।
মানে বীরচন্দ্রপুরে।
তো এখন ঢুকছি, আর ঢোকার সম্মুখে অনেক রকমের দোকান, সব কিছু।
দেখাচ্ছি তোমাদের।
এইখানে যে কটা মন্দির আছে সবই মন্দির স্পটগুলো, এই মন্দিরের পাশ দিয়ে কিন্তু এরকম হরেক রকমের জিনিস কিন্তু বিক্রি হয়। শিবলিঙ্গ থেকে শুরু করে এই পাথরের থালা থেকে শুরু করে আরও অনেক কিছু। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। এই মন্দিরে আগেও দুবার চলে এসেছিলাম আমরা ঘুরতে, আর এইবারেও চলে এসেছি। ভেতরটা একই আছে, বাইরেটা একটু চেঞ্জ হয়েছে, অনেক আরও নতুন নতুন জিনিস তৈরি হয়েছে, আরও নতুন নতুন মন্দির তৈরি হয়েছে। আর এখানে আমি তো পোজ দিয়ে দাঁড়িয়ে পড়িয়েছি ছবি তোলবার জন্য, আর এখানটা একটু ভিডিওস ক্যাপচার করে নিচ্ছি সবাই মিলে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা আরও আরেকটা মন্দির, এটা হচ্ছে ওই রাধাকৃষ্ণের মন্দির, পাশেই ছিল, জগন্নাথ মন্দিরের পাশেই এই মন্দির। এটা না প্রায় 1 কিলোমিটারও না, হাফ কিলোমিটার এই দূরত্বে সব স্পটগুলো। এখানে কিন্তু ছবি তোলা বারণ, আমি সেটা পরে লক্ষ্য করেছি। পরে মানে যেখানেই যাচ্ছি ভিডিও তো ক্যাপচার করতে ইচ্ছাই করে, নাহলে তোমাদের সঙ্গে শেয়ারটা করবো কি। আর এখানটা দেখতে পাচ্ছ রাধা মাধবকে, রাধা কৃষ্ণ এখানটায় ভালো একটা মন্দিরে প্রতিষ্ঠিত আছে। ভালো মন্দির, সবই ভালো মন্দির। আর এখানটায় তিলক কেটে দিয়েছে জোর করে, আমি বললাম যে না আমি কাটবো না, তো জোর করে আমাদের দুজনকে তিলক কেটে দিয়েছে। তারপরে কি আমরা পোজ দিয়ে ছবি তুলে নিলাম। পরে কিন্তু আমি মুছে নিয়েছিলাম, কেন কি এত ঘাম হচ্ছিল, চারিদিকে ছড়িয়ে যাচ্ছিল। আর এই মন্দিরের পাশেই না একটা চায়ের দোকান আছে, দুটো তিনটে চায়ের দোকান আছে। এই চায়ের দোকানে যে দুধ চাটা তৈরি হয়, দুধটা কিন্তু বেশ খাঁটি দুধ। এটা শুনেছি হচ্ছে মোষের দুধ দিয়ে তৈরি চা, খেলে কিন্তু গাটা আরও গরম হয়ে যায়, আর টেস্টটাও কিন্তু ভীষণ ভালো। সম্ভবত 10 টাকা করে নেয়। তো তোমরা কে কে এই চা খেয়েছো, কে কে এইখানটায় এসেছো, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এইখান থেকে আমরা আবার আরেকটা স্পটে চলে গিয়েছিলাম, ইস্কনের মন্দিরে। সেখানে আর আমি ঢুকিনি, কেন পাটা ভীষণ ব্যথা করছিল। জয়দীপ এই দুটো জিনিস কিনে আমার হাতে দিল, গজা আর খাজা, 10 টাকা করে পিস নিয়েছিল। তারপরেই চলে এসেছি নিতাইয়ের জন্মস্থান। এই জন্মস্থানে চলে এসেছি। এই জন্মস্থানে আমি আগেও এসেছি, তোমাদেরকে বলেছি। তো এই জন্মস্থানে নিতাইয়ের আতুরঘর থেকে শুরু করে অনেক কিছু আছে।
তো শ্রী চৈতন্য নিতাই, আর এখানটায় এসে আমরা আবার পোজ দিয়েছি। দেখতে পাচ্ছ আমি কিন্তু তিলক মুছে দিয়েছি, কারণ ভীষণ ঘামাচ্ছিলাম, মুখের চারপাশে হয়ে যাচ্ছিল। এরপরে এসেছিলাম অন্তর্ধান স্থল জানকী কুণ্ড নাকি যাই হোক আশ্রম। এইটা হচ্ছে ডুবন্ত একটা মন্দির। এই যে চূড়াটা দেখতে পাচ্ছ, অদ্ভুতভাবে এটা জলের তলায় নাকি মন্দিরটা আছে, শুধু চূড়াটাই দেখা যায়। আগে দেখেছিলাম চূড়াটা রেড কালার, এখন ইয়েলো কালারের দেখতে পাচ্ছি। আর এখানটায় উনি সব কিছু বলে দিচ্ছিলেন যে কি কি হয়েছিল, কেনই বা এখানটায় মন্দিরটা জলের তলায়। এখানে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন স্বয়ং। আর এই মন্দিরের সামনে চারপাশে কিন্তু বেশ সুন্দর জায়গা। এরপর আমরা যেখানে যাচ্ছি এই জায়গাটায় হচ্ছে পঞ্চপাণ্ডবরা সঙ্গে মা কুন্তি এসে আশ্রয় নিয়েছিলেন এই বনে। তো এই বনটাই যাচ্ছি আমরা। সরু রাস্তা দিয়ে সোজা পথ যেতে হবে, তারপর পাবো এই বন। বেশ সুন্দর জায়গাটা। এখানেও কিন্তু ছবি তুলতে পারবো না, ছবি তোলা বারণ। আর চারপাশে প্রায় গ্রাম। আর এইখানটায় পাশ দিয়ে দোকানে এইসব বিক্রি করা হচ্ছে। চলো যাওয়া যাক তাহলে। বাস ব্যাসদেবের শ্রী নিকেতন শিশু বিদ্যাপীঠ পাশেই দেখতে পেলাম। তার পাশেই এক পাশে দেখলাম ধান ক্ষেত সবুজ। ওফ, সে যে কি সুন্দর দৃশ্য তোমাদের কি বলবো। আসলে আমরা শহরে থেকে থেকে এমন হয়েছে, সবুজ জিনিসটা কি জিনিস সেটা ভুলেই গেছি। চারপাশে শুধু বাড়িঘর, বড় বড় বিল্ডিং দেখে সবুজের জিনিস হারিয়েই গেছে। গাছপালা তো প্রায় নেই বললেই চলে আমাদের ওখানকার। আর এরকম সুন্দর আকাশ, সুন্দর মাঠ কিন্তু আমরা কিন্তু দেখতেই পাই না। ঠিক বলছি তো বলো? যারা গ্রামে থাকো তাদের কিন্তু সত্যি খুব লাকি হও, কি কত কিছু দেখা যায়। এই দেখো, ভেতরে ছবি তোলা নিষেধ ছিল বলে আর দেখাতে পারিনি। এখানে প্রসাদ কিনে নিয়েছিলাম। আর ফেরার পথে ভীষণ মেঘ করেছিল, খুব বৃষ্টিও হবে। আর টোটো করে এখন ফিরছি। বিশ্বাস করবে না, ফেরার পথে কিন্তু আমি এতটা ক্লান্ত ছিলাম যে আমি বসে বসে ঘুমাচ্ছিলাম জানো। আর সারাটা রাস্তা ভীষণ বৃষ্টি হয়েছে।
সারাদিন পরে এবার আমি এই হোটেলে ফিরলাম। আমরা ভীষণ ক্লান্ত। এখন বাজে প্রায় 7:45টার মতন। তো এখন এই পর্যন্তই ব্লগটা আমি স্টপ করছি। দেখা হচ্ছে আবার নতুন ব্লগে। খুব ইন্টারেস্টিং vlog হতে চলেছে কালকের ব্লগটা, তোমরা দেখতে থাকো। বাই।
এরপর বাড়িতে এসে, বাড়িতে না হোটেলে এসে মুড়ি, চানাচুর, ঝুরি ভাজা, পেঁয়াজ দিয়ে মাখা হয়েছিল, সঙ্গে নিয়ে নিয়েছিলাম চা। এই খেয়ে তারপর আবার বেরিয়ে পড়েছিলাম মা তারার মন্দিরের উদ্দেশ্যে। ভেতরে ঢুকবো না আজকে, একটুখানি বাইরে থেকেই নাট মন্দির থেকেই মাকে দর্শন করে যাব। কালকে হচ্ছে পুজো দেব। তো চলো এখানেই ঘোরাঘুরি করি, একটু মন শান্ত করি। মনটা বড়ই চঞ্চল হয়ে উঠেছে মাকে দেখবার জন্য। তো চারপাশে অনেক ভিড়, অনেক ভিড়। এত রাত্রিবেলাও কতজন পুজো দিতে এসেছে। সবাই মাকে দর্শন করবে, পুজো দেবে, তারপর আবার যে যার গন্তব্যস্থলে ফিরে যাবে আমাদেরই মতন। তো মাঝে মাঝে এখানে আসতে ভালোই লাগে। মা তারা কাছে দর্শন পাওয়াটা কিন্তু মুখের কথা না। এই যে দেখতে পাচ্ছ, দূর থেকে তোমাদের কি দেখাতে পারলাম? কিছু কি দেখতে পারলে তোমরা? যদি দেখতে পেরে থাকো তাহলে কিন্তু দর্শন করে নাও। এই দর্শন কিন্তু সচরাচর পাওয়া যায় না। অশেষ ভাগ্য থাকলে তবেই মা কিন্তু ডাকেন তার কাছে ভক্তদের। এমনও অনেক হয়েছে যে অনেক চেষ্টা করেও কিন্তু মা তাদের ডাকেননি আর আসতেও পারেনি। আর আমার সেই সুযোগ হয়েছে, এটাতে আমি ধন্য হয়েছি। মাকে দর্শন করে আমি খুব খুশি হয়েছি। আর আমার মার সঙ্গেই মাকে দর্শন করতে এসেছি। এখানে অনেক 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 ভিড়, আর লাইটও আছে। অন্ধকার হয়ে গেছে যদিও, চারপাশে শুধু জনবহুল আর জনবহুল। এখানে মন্দিরের এগুলো ভেঙেছে, ভেঙে বোধহয় আরও নতুন কিছু করবে, তার জন্য ভেঙেছে। এরপর ফেরার পথে বামদেবের একটা মন্দির দেখলাম, বামা খ্যাপা আর কি, সিংহাসনে বসে আছেন। অপরূপ লাগছে দৃশ্যটা দেখতে। জয়দীপ কিনে নিল ডুগডুগি, এটা কিনে দিয়েছে মা, ওর এটা চাহিদা ছিল মার কাছে। এরপর বিরিয়ানি কিনে বাড়ি ফিরলাম। চলো টাটা।